ওনাকে কি আপনি মোবাইল কয়টা আনছেন?
দুইটা
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে তাহলে কি?
এটার মধ্যে এটা রাখি দিচ্ছে আইফোনের যেটা দামি এটা রাখি,
হ্যাঁ হ্যাঁ iPhone রাখি দিছে মগের মূল্য। হ্যাঁ হ্যাঁ
এটা ধরবে না।
প্রবাসীদের রেমিটেন্সে চলে বাংলাদেশের অর্থনীতি, এটি একবারে ক্লিয়ার। এই ব্যাপারে কারোরই আর কোনো দ্বিমত নেই। অথচ সেই প্রবাসীদের সাথে কি তুচ্ছ তাচ্ছিল্য ব্যবহার এয়ারপোর্টে। চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখব।
অবৈধভাবে শোনা যাইতেছে ওইগুলো ধরেন। হ্যাঁ সাধারণ সাধারণ আমাদেরকে ধরেন। হ্যাঁ সবগুলো আতাত করে এগুলো করেন, আবার কি সমাধান দিবেন নাকি কি? আমি কি আমি আপনি আইনত ব্যবস্থা নেন, আমি চলে যাচ্ছি, সবকিছু রেখে যাবো। জানি না কোথায় আসতে পারবো নাকি জানি না। আমাকে ধরার অধিকার আছে দেখুন। হ্যাঁ আমি একজন প্রবাসী, আমি যত টাকার রেমিটেন্স পাঠাইছি এই ছয় সাত মাসে, কি করছেন আপনার দেশের জন্য চুরি করা ছাড়া? কি আমি চলে যাচ্ছি, কারণ কি করবেন করেন। হ্যাঁ এই আমার পাসপোর্ট দেন, মোবাইল রাখি দেন। এই পাসপোর্ট দেন আমার, আমার পাসপোর্ট রাখার, হ্যাঁ আমার পাসপোর্ট রাখার রাইট নাই আপনাদের। চোর সবগুলো একসাথে হয়েছেন। আমার আরো ভিডিও আছে এখানে, আমার সাথে কি ব্যবহার করছে আমি দিব সবকিছু। কি বলেন, কি বলবেন? আমার পাসপোর্ট দিবেন নাকি কি আইনগত ব্যবস্থা নেন আমার নামে? আমি যদি একটা নতুন একটা পুরাতন মোবাইল আনতে পারি না, কিসের বাংলাদেশ এটা? হ্যাঁ কিসের? আমাকে মারার হুমকি দিচ্ছে সব ঘুষখোরের। কি আপনি না বড় ম্যাডাম? এই ম্যাডাম আপনি না বড় ম্যাডাম, লুকে গেছেন কেন আপনি? এই ম্যাডাম কে ম্যাডাম আপনি চলে গেছেন কেন? আপনি না বড় ম্যাডাম সেজে আসছেন আমাকে সমাধান দিতে?
আমি একটা অসুস্থ মানুষ,
হ্যাঁ দেখেন অসুস্থ মানুষ, ওনাকে ওনাকে কি আপনি মোবাইল কয়টা আনছেন?
আমাকে আমাকে দুইটা
দুইটা মোবাইল যদি এই দেশে আনতে না পারে তাহলে কি?
এটার মধ্যে এটা রাখি দিচ্ছে আইফোনের যেটা দামি এটা রাখি,
হ্যাঁ হ্যাঁ iPhone রাখি দিছে মগের মূল্য। হ্যাঁ হ্যাঁ সবগুলো আমি ভেঙে আজকে এখানে কি গিয়া করবো?
এটা ধরবে না, ওই iPhone রাখি দিচ্ছে।
হ্যাঁ বলেন যে স্যারকে কয় ঘন্টা লাগবে, আমি চলে যাব। হ্যাঁ করে দেন, করেন। কি করবেন এখন? কি করবেন? অনেক তো যাত্রী গেছে, কাকে ধরছেন? হ্যাঁ হুম আমাকে মারতে চাইছে এখানে।
সবগুলো নিছেন আপনারা, দোনোটা সবগুলো নিয়ে ফেলছেন।
হ্যাঁ সবগুলো নিছেন, আপনাদের কাছে না দিলে কি এটা কি? হ্যাঁ উনি একজন অসুস্থ মানুষ, দুইটা মোবাইল সাথে নিয়ে আসতে পারবে না, এটা মগের মূল্য হয়ে গেছে। কি করবেন আপনি? কি করবেন? কি করবেন এখন? হ্যাঁ ডিএম হবে, ডিএম এমনি করেন, আমি কোনো সাইন করবো না। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ আমার পাসপোর্ট রাখছেন আপনি, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে, পাসপোর্ট রাখছেন। আমি রেমিটেন্স যুদ্ধ আমি কি করতে পারি আমি দেখাবো, আমাকে মারার হুমকি আমি দেখাচ্ছি, ঠিক আছে? ওই আমার সামান চার্জ করবেন, সামান চার্জ করবেন। হ্যাঁ এই আমার সামান চার্জ করবেন স্যার, আমার সামান চার্জ করবেন, আমার সামান চার্জ করবেন।
কোনটা? না, আপনারগুলো কিছু না, আপনারগুলো চলে যাবে।
হুম ওকে ঠিক আছে। পাসপোর্ট তো দিবেন না? না
পাসপোর্ট দেবো না কেন?
হুম, আচ্ছা পাসপোর্ট দেন। আমি দুইটা মোবাইল আনতে পারবো না, মগের মূল্য এটা। হ্যাঁ, ডিএম করবেন। হ্যাঁ, সব চোর বাটপার একসাথে হয়েছে, হাজার হাজার লোক যাচ্ছে যে চোরা চালান করতেছে, যে সপ্তাহের ভিতর বিশ বার আসতেছে।
প্রবাসীরা কি পারবে কি পারবে না এটা অলরেডি প্রমাণ হয়ে গেছে। প্রবাসীদের দাবি আদায়ে প্রবাসীদেরকেই মাঠে নামতে হবে। প্রবাসীদের যৌক্তিক যে দাবি দাওয়াগুলো, এটি বাংলাদেশের কোনো সরকারই যে কখনোই পূরণ করবে না তা একবারই স্পষ্ট। কাজেই আরও বেশি আওয়াজ তুলতে হবে, আরও বেশি সতর্ক হতে হবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকুন প্রবাসীদের গুরুত্বপূর্ণ আপডেট তথ্য দেখার জন্য।